৬০ বছর পর মহাশিবরাত্রিতে বিরল সংযোগ, বাড়বে ৩ রাশির ব্যাংক ব্যালেন্স। হিন্দু পঞ্জিকা অনুসারে মহাশিবরাত্রি উৎসব 2025 সালের 26 ফেব্রুয়ারি পালিত হবে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। বৈদিক জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী এবার মহাশিবরাত্রিতে একটি অত্যন্ত বিরল সংযোগের ঘটনা ঘটতে চলেছে। আসলে এবার মহাশিবরাত্রিতে প্রায় 60 বছর পর ধনিষ্ঠা নক্ষত্র, পরিঘ যোগ, শকুনীকরণ এবং মকর রাশিতে চন্দ্রের উপস্থিতি থাকবে। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন যে এই বিরল সংযোগের ঘটনাটি তিনটি রাশির জন্য ভাগ্যবান প্রমাণিত হবে। চলুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রিতে তৈরি বিরল যোগ কোন তিনটি রাশির জন্য উপকারী হতে চলেছে। মেষ রাশি অ্যাওয়েস। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রিতে ঘটে যাওয়া এই দুর্লভ সংযোগ মেষ রাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত শুভ। এই দিন থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সোনালি সময় শুরু হবে। এই সময়ের মধ্যে প্রতিটি ইচ্ছা পূরণ হবে। অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে এবং ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও আপনি পছন্দসই চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনি পদ এবং প্রতিপত্তি পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার কাজের ব্যাপক প্রশংসা হবে। মিথুন রাশি জেমেনাই। মিথুন রাশির জাতকদের জন্য মহাশিবরাত্রি শুভ। এই দিন থেকে আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। অর্থ সম্পর্কিত বিষয়ে আপনি দুর্দান্ত সাফল্য পাবেন। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। এই সময়কালে বিবাহিত জীবন সুখের হবে। চাকরিজীবীদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসায় আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। পরিবারে আপনার পিতামাতার কাছ থেকে আপনি সমর্থন পাবেন। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনি মানসিকভাবে খুশি থাকবেন। সিংহ রাশি লিও। সিংহ রাশির জাতকদের জীবনে মহাশিবরাত্রি সুখ বয়ে আনবে। এই সময়কালে ব্যবসায়ীরা বিনিয়োগ করলে তারা বিশেষ লাভ পাবেন। এই সময়কালে আপনি ব্যবসায় বিনিয়োগ করে দ্বিগুণ লাভ পেতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। দীর্ঘদিনের কোনো বিবাদ থেকে মুক্তি পেতে পারেন। কোথাও না কোথাও আপনি আটকে থাকা বা বকেয়া টাকা ফেরত পেতে পারেন। ব্যবসায় অর্থনৈতিক প্রসার ঘটবে। জমি সংক্রান্ত কাজে আপনি অসাধারণ সাফল্য পাবেন। ৬০ বছর পর মহাশিবরাত্রিতে বিরল সংযোগ, বাড়বে ৩ রাশির ব্যাংক ব্যালেন্স। হিন্দু পঞ্জিকা অনুসারে মহাশিবরাত্রি উৎসব 2025 সালের 26 ফেব্রুয়ারি পালিত হবে। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। বৈদিক জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী এবার মহাশিবরাত্রিতে একটি অত্যন্ত বিরল সংযোগের ঘটনা ঘটতে চলেছে।
আসলে এবার মহাশিবরাত্রিতে প্রায় ৬০ বছর পর ধনিষ্ঠা নক্ষত্র, পরিঘ যোগ, শকুনীকরণ এবং মকর রাশিতে চন্দ্রের উপস্থিতি থাকবে। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন যে এই বিরল সংযোগের ঘটনাটি তিনটি রাশির জন্য ভাগ্যবান প্রমাণিত হবে। চলুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রিতে তৈরি বিরল যোগ